শটে এসছে। বৈদ্য অটোমোবাইল।
বলদেবদার সবুজ সংঘের ফুটবল ময়দানে খেলা চলছে, টাইব্রেকার খেলা শুরু হয়ে গেছে।
বৈদ্য অটোমোবাইলের খেলোয়াড়।
বৈদ্য অটোমোবাইল ভার্সেস শেখ ব্রাদার্স। শেখ ব্রাদার্স। এখন বৈদ্য অটোমোবাইল শট করছে, শেখ ব্রাদার্স সেভ করবে, সেভ হলো না, গোল হয়ে গেল।
দারুণ গোল।
দারুণ একটি গোল আমরা উপভোগ করলাম। এখন সেভ করবে বৈদ্য অটোমোবাইল, গোল করবে শেখ ব্রাদার্স। দেখা যাক গোল হয় কি না। বৈদ্য অটোমোবাইল একটা গোল করলো।
ইয়ানিক এসছে শটে।
শেখ ব্রাদার্সের প্রথম শট।
শেখ ব্রাদার হুগলি ডানকুনি।
নাইজেরিয়ান
বেগমগঞ্জ জোট সঙ্গে গাজী এন্টারপ্রাইজ, আপনারা মাঠের উত্তর প্রান্তে নেমে পড়ুন। আলমগীর কি পারবে ইয়ানিকের শটটি রুখে দিতে? হ্যাঁ, লটারি হবে, নিশ্চয়ই হবে।
আবার একটি গোল আমরা দেখতে পেলাম সিক্স।
দারুণ গোল ইয়ানিকের। দর্শকরা অপেক্ষা করছে, বলছে লটারি হবে কখন? হ্যাঁ, হবে তো। আরে এই যা কিছু সব তোমরা নিয়ে যাবে ভাই, এখানে বলদেবতা রাখবে না। এতক্ষণ রেখেছে, এর উপরে একটা মায়া এসে গেছে। গাড়ি তৈরি করছে এম বাইক শপের যারা কর্ণধার আছে, কে যে নিয়ে যাবে সত্যি। শটের সেভ বৈদ্য অটোমোবাইলের পক্ষ থেকে।
এখন শট করবে বৈদ্য অটোমোবাইল, সেভ করবে শেখ ব্রাদার।
শাহজাহান এসছে শটে। একটি ঘোষণা জানিয়ে রাখি উভয় টিমের খেলোয়াড়কে, কোনো টিমকে বিরক্ত বা ডিস্টার্ব করলে কিন্তু রেফারি যেটা সিদ্ধান্ত আছে নেবে। শাহজাহানের শটকে রুখে দিতে পারবে সাদেক? দেখবো কি করতে পারে। Excellent goal, world class goal.
গোল হয়ে গেল।
মাঝে মাঝে আমরা এমন কিছু ড্রামা উপভোগ করি খেলার মধ্য দিয়ে।
আবার একটি নাইজেরিয়ানদের শট আমরা দেখতে পাবো।
দেগঙ্গার জোর সঙ্গে গাজী এন্টারপ্রাইজ প্রস্তুত হয়ে মাঠের উত্তর প্রান্তে নেমে পড়ুন। শটে এসছে, কারা শটে এসছে?
দেখা যাক কারা গোল করতে পারে কিনা।
শেখ ব্রাদার হুগলি টানকোনের
শেখ ব্রাদারের কারা এবং বৈদ্য অটোমোবাইলের হয়ে গোলকিপার সেভ করবে।
11 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় কারা,
দেখা যাক সেভ হয় কিনা আর কারা গোল করতে পারে কিনা।
কারা মুখু
অনবদ্য একটি গোল করলো, গোল এই কারা গোল হয়ে গেল।
গোল।
এখনই আমরা কারার একটি শট দেখলাম, কারা গোল করে আসলো। দেখা যাক আর একটা নাইজেরিয়া, সে কি সেভ করতে পারবে শেখ ব্রাদার্সের হয়ে? দেশি খেলোয়াড় এবং বিদেশি খেলোয়াড়, দেশি খেলোয়াড় গোল করে বিদেশি খেলোয়াড় সেভ করবে।
আমরা দেখছি কিপারের পরিবর্তন হয়েছে, সাদেকের পরিবর্তে এসছে ইয়ানিক। আমরা গত একটি ম্যাচে দেখেছিলাম গডসন সেভ করেছিল, এই ম্যাচে কি তার পুনরাবৃত্তি হবে? ইয়ানিক কি পারবে? ইয়ানিককে রফিকুলের শট রুখে দিতে পারবে? দেখব কি হতে চলেছে।
বকবে ওরা, বকবে।
এবং
শেখ ব্রাদার এনে একটি গোল সেভ করে
যে কথা বলছিলাম এর আগে গডসন কিন্তু সেভ করেছিল, ইয়ানিক কিন্তু সেভ করলো।
দলের হয়ে অনেক বড় একটা সেভ করে দলকে এগিয়ে নিয়ে গেল।
এখানে বাড়তি একটু প্রেশার, যেহেতু
দেখা যাক শেখ ব্রাদার হয়ে গোল করতে পারে কিনা।
সাদেকের একটু, আলমগীরের একটু প্রেশার, আলমগীরকে সেভ দিতেই হবে।
এটা হয়ে যাক, এই লাস্ট শট, এটা হয়ে গেলে চলে যাবো, এটা হয়ে গেলে চলে যাবো। দাঁড়াও, বকবে দিকে গেলে বুঝলে।
শটে এসছি টুডে, টুডে এসছি বিদেশি খেলোয়াড়, দারুণ খেলোয়াড়, তার শটকে রুখে দিতে পারবে আলমগীর। বলে গোলরক্ষক ভাই, তোমার হাতে নাকি জাদু আছে, তাই এসেছি বল দেবো তাই। এবং গোল।
দেখতে পেলাম গোল করে
আমরা ইতিমধ্যে দেখলাম শেখ ব্রাদার হুগলি ডানকুনি বৈদ্য অটোমোবাইলকে।
নিজেদের টিমকে জয়ের পথে নিয়ে চলে গেল। শেখ ব্রাদার হুগলি জয়ের পথে চলে গেল।